আব্দুর রহমান নামের এক বীর মুজাহিদ, খোদার এক অকুতোভয় সৈনিক তিনি। ইসলাম ও মুসলমানদের বিরুদ্ধে অস্ত্র ধারণকারী শত্রুদের বিরুদ্ধে অস্ত্র ধারণ করা যেন তার শখে পরিণত হয়েছে। খোদার জমিনে খোদার দিনকে প্রতিষ্ঠার জন্য জিহাদে ঝাঁপিয়ে পড়া এবং তাগুতি শক্তির বিরুদ্ধে রুখে দাঁড়ানোকেই তিনি জীবনের প্রথম প্রধান কাজ হিসাবে বেছে নিয়েছেন। একদিন এই মহান সৈনিক স্ত্রীর কাছ থেকে বিদায় নিয়ে জিহাদে চলে গেলেন। তখন তার স্ত্রী ছিলেন অন্তঃসত্ত্বা। যাবার সময় তিনি স্ত্রীর কাছে তিরিশ হাজার স্বর্ণমুদ্রা রেখে গিয়েছিলেন। এরপর এক দুই করে অনেক বছর কেটে গেল, কিন্তু তার বাড়িতে ফেরার নামগন্ধ নেই। অবশেষে দীর্ঘ উনত্রিশ বছর পর তিনি বাড়ি ফিরলেন। ঘোড়া থেকে নেমে সৈনিক বর্ষা দিয়ে দরজায় আঘাত করলে এক টগবগে যুবক ঘর থেকে বেরিয়ে আসে। যুবক আগন্তুকের হাতে বর্ষা দেখে বলে, হে আল্লাহর দুশ্মন, তুমি কি আমার বাড়ি হামলা করতে এসেছ? যুবকের কথা শুনে লোকটি তাজ্জব হয়ে গেলেন। মনে মনে বললেন, বলে কি এই যুবক, এটা আমার বাড়ি আর সে কিনা আমাকেই ডাকাত বলে ঠাওরাচ্ছে। লোকটি গর্জে উঠলেন, বললেন, কে তুমি? সাহস তো তোমার কম নয়, কত বড় স্পর্ধা তোমার, আমার বাড়ির অন্দরে ঢুকে আমাকেই ডাকাত বলে সম্বোধন করছ? এবার যুবকের আশ্চর্য হওয়ার পালা। কথাবার্তা ও ভাবভঙ্গিমা দেখে সে অনেকটা আনমনে বলে ফেলল, এই অজানা অচেনা বুড়ো দেখি উড়ে এসে জুড়ে বসার মতো কথা বলছে। তার কথা শুনে তো মনে হচ্ছে আমি দিবাস্বপ্ন দেখছি। এরপর উভয়ের মধ্যে অনেকক্ষণ কথা কাটাকাটি হয় এবং এক পর্যায়ে একে অপরের উপর ঝাঁপিয়ে পড়ে। শুরু হলো তুমুল লড়াই, কেউ কাউকে ছাড়বার পাত্র নয়। দিন দুপুরে এমন লড়াই ও হুঙ্কারে পাড়ার সব লোক এসে জড়ো হলো এবং কোনো মতে তাদের থামালো। এবার সবাই যুবকের পক্ষ নিল। যুবক ক্ষিপ্ত হয়ে বলল, একে কাজীর দরবারে সোপর্দ না করে ছাড়ছি না। মুজাহিদ লোকটিও হুঙ্কার ছেড়ে বললেন, তোমাকেও আমি বিচারালয়ে নিয়ে যাব, সেখানেই তোমার ফয়সালা হবে। প্রতিবেশীরা লোকটির দৃঢ়তা দেখে দ্বিধাদ্বন্দ্বে পড়ে গেল। তারা বলল, আপনি বোধহয় বাড়ি চিনতে ভুল করেছেন, এই বাড়ি ওদেরই, ওরা বহুদিন ধরে এখানে থাকছে। মুজাহিদ লোকটি বললেন, না, তা হতেই পারে না, আমি ঠিকই চিনেছি। যে বাড়ির প্রতিটি ধূলিকণার সাথে আমার হৃদয়ের সম্পর্ক, সেখানে ভুল হওয়ার তো কোনো প্রশ্নই ওঠে না। এ বাড়ি আমার, আমি তো অমুক গোত্রের সর্দার।
যুবকের মা কোনো এক জরুরি কাজে অন্য এক বাড়িতে চলে যাওয়ায় এইসব ঘটনার কিছুই তিনি জানতে পারেননি। কাজ সেরে এইমাত্র তিনি বাড়ি ফিরেছেন। বাড়ির আঙিনায় অনেক লোকের জটলা দেখে তিনি ছেলেকে কাছে ডেকে বললেন, কি হয়েছে বাবা, বাহিরে এত লোকজন কেন? কোনো দুর্ঘটনা ঘটেনি তো? ছেলে বললেন, মা, কোথাকার এক লোক এই বাড়িতে ঢুকে বাড়ির মালিকানা দাবি করছেন। তিনি বলছেন যে এই বাড়ির প্রতিটি ধূলিকণার সাথে তার নাকি আত্মার সম্পর্ক রয়েছে। ছেলেটি এতটুকু বলতে মা জানালার ফাঁক দিয়ে বাইরে তাকালেন। দেখলেন তারই প্রাণপ্রিয় স্বামী মুজাহিদ বেশে লোকদের সাথে কথা বলছেন। এতদিন পর স্বামীর চেহারা দেখতে পেয়ে তিনি আবেগাৎফুল্ল হয়ে চোখের কিনারায় উছলে ওঠা দুই ফোঁটা অশ্রু আঁচল দিয়ে মুছতে মুছতে বললেন, বাবা, এ তোমার জন্মদাতা পিতা। আজ থেকে উনত্রিশ বছর পূর্বে জিহাদে চলে গিয়েছিলেন। এজন্যই আমি তাকে উৎসাহ জুগিয়েছিলাম। তখন তুমি আমার গর্ভে ছিলে। আজ দীর্ঘদিন যাবৎ তার খোঁজখবর না পেয়ে ভেবেছিলাম তিনি খোদার রাহে শহীদ হয়েছেন। যাও বাবা, আগে তাকে সসম্মানে ঘরে নিয়ে আসো, তারপর বাকি কথা হবে। যুবকটির নাম ছিল রাবি। মায়ের কথা শুনে তিনি ভীষণ লজ্জিত হলেন। ভাবলেন, এতক্ষণ কি তাহলে জন্মদাতা পিতার সাথেই যুদ্ধে অবতীর্ণ হয়েছিলাম? হায় আফসোস, কেন আমি আগে তার পূর্ণ পরিচয় জিজ্ঞেস করলাম না? তাহলে তো এরূপ পরিস্থিতির উদ্ভব হতো না। যা হোক, যুবক তার ভুল বুঝতে পেরে দৌড়ে গিয়ে পিতাকে জড়িয়ে ধরলেন। বললেন, আব্বা, আমায় ক্ষমা করুন, আমি আপনাকে চিনতে পারিনি। লোকটিও ছেলেটিকে না চিনে নানান কথা বললে দরুন লজ্জায় বলেন বললেন, ঘরে চলো বাবা, আমি কিছু মনে করিনি, আমিও তোমাকে অনেক কথা বলে ফেলেছি। ঘরে ঢুকে স্ত্রীকে বললেন, আমার ছেলে এত বড় হয়ে গেছে। স্ত্রী বললেন, হবে না, সেই কবে আপনি যুদ্ধে বেরিয়েছেন, ফিরলেন এতদিন পরে। তারপর লোকটি বলল, আমার রেখে যাওয়া তিরিশ হাজার স্বর্ণমুদ্রা হেফাজত করে রেখেছ তো? এই নাও, এই থলের মধ্যে চল্লিশ হাজার স্বর্ণমুদ্রা আছে, এগুলো একসাথে মিলিয়ে রাখো। স্ত্রী নতুন থলেটি হাতে নিতে নিতে বললেন, হ্যাঁ, আপনার রেখে যাওয়া স্বর্ণমুদ্রাগুলো জায়গা মতোই হেফাজত করে রেখেছি। এবার লোকটি বললেন, আচ্ছা ঠিক আছে। কিছুক্ষণ পর মসজিদের সুউচ্চ মিনার হতে আজানের স্বর্গীয় সুর লহরী ভেসে এলে যুবক নামাজ পড়ার উদ্দেশ্যে মসজিদের দিকে রওনা হলেন। খানিক পর মুজাহিদ আব্দুর রহমানও মসজিদ পানে অগ্রসর হলেন।
স্ত্রী স্বামীর গমন পথের দিকে অপলক নেত্রে তাকিয়ে রইলেন। নামাজ শেষে মুজাহিদ লোকটি দেখলেন মসজিদ চত্বরে বহু লোকের সমাগম। হঠাৎ এত লোকের আনাগোনা দেখে তিনি বিস্মিত হলেন। কারণ জানার জন্য কাছে অগ্রসর হয়ে দেখলেন এক অল্পবয়সী যুবক জড়সড় হয়ে নতমুখে হাদিসের দরস দিচ্ছেন, আর তার দরস শোনার জন্য তৎকালীন যুগের বড় বড় ফকিহ ও ইমামগণ নিবিষ্ট চিত্তে মৌমাছির ন্যায় ঝাঁক বেঁধে আদবের সাথে বসে রয়েছে। যুবক অনর্গল হাদিস বলে যাচ্ছেন, আর সামনে উপবিষ্ট ছাত্ররা মনোযোগ সহকারে তা শুনছেন এবং নিজ নিজ খাতায় লিখে নিচ্ছেন। দূর থেকে দরস দানকারীর চেহারা ভালো করে চেনা যাচ্ছিল না বিধায় তিনি একজনকে জিজ্ঞাসা করলেন, ভাই, কে এই সৌভাগ্যবান ছেলে? জবাবে লোকটি বলল, উনি হলেন মদিনার সবচেয়ে বড় ফকিহ ইমাম রাবী বিন আব্দুর রহমান। ছেলের পরিচয় পেয়ে পিতা এত খুশি হলেন, আনন্দের অশ্রুতে তার দু চোখ ভরে গেল। তিনি ছেলের জন্য প্রাণ ভরে দোয়া করলেন এবং আল্লাহর শুকর আদায় করলেন। বাড়ি ফিরে স্ত্রীকে বললেন, আমি আজ তোমার ছেলেকে এমন অবস্থায় দেখেছি যে অবস্থায় খুব কমই পিতাই তার ছেলেকে দেখতে পায়। সত্যি আমি একজন সৌভাগ্যবান পিতা। এই সোনার ছেলের পিতা হতে পেরে সত্যি আমি গর্বিত। স্ত্রী সুযোগ পেয়ে একটি সুন্দর মিষ্টি হাসি স্বামীকে উপহার দিয়ে বললেন, আপনি কি এই ছেলে চান না তিরিশ হাজার স্বর্ণমুদ্রা চান? প্রতি উত্তরে স্বামীও একটি মুচকি হাসির রেখা ওষ্ঠপ্রান্তে বিলীন হয়ে বললেন, বলো কি তুমি, এমন ধন্য ছেলের চেয়ে প্রিয় জিনিস পৃথিবীতে আর কি হতে পারে? স্বর্ণমুদ্রা তো অতি তুচ্ছ ব্যাপার, আজ আছে কাল নেই, উপরন্তু এগুলো তো আমার সাথে যাবে না। এবার স্ত্রী বললেন, আপনার রেখে যাওয়া স্বর্ণমুদ্রা দিয়ে আমি এই সোনার ছেলে গড়েছি, আপনি কি এতে খুশি? লোকটি বললেন, হ্যাঁ, আমি অবশ্যই খুশি। আজ আমার খুশির সীমা নেই। তোমার মতো মহীয়সী মা যার আছে সে তো এমনটি হওয়াই স্বাভাবিক। আমার কষ্টার্জিত সম্পদ তুমি সঠিক পথে ব্যয় করেছ, আল্লাহ তোমাকে এর উত্তম বিনিময় দান করুক। প্রিয় দর্শক, আমরাও কি পারি না এমন সৌভাগ্যবান সোনার ছেলের পিতামাতা হতে? হ্যাঁ, পারি। এজন্য শুধু খালেস নিয়ত, আন্তরিক দোয়া ও হিম্মতের প্রয়োজন। মনে রাখবেন, একজন হক্কানি আলেমের পিতামাতা হতে পারা জগতের শ্রেষ্ঠ সম্পদ হাতে পাওয়ার চেয়ে অধিকতর শ্রেয়।
এই চিরন্তন সত্য কথাটি আজ বুঝে না আসলেও সেদিন খুব ভালো করেই বুঝে আসবে, যেদিন আপনি এই দুনিয়া ছেড়ে চলে যাবেন। আল্লাহ পাক কোরআন তেলাওয়াতকারীর মাতা পিতাকে এমন একটি নূরের তাজ পরিয়ে দিবেন, যার জ্যোতি সূর্যের জ্যোতি হতেও অধিকত উজ্জ্বল হবে। আল্লাহ আমাদের সকলকে এই সত্য সুন্দর ঘটনাটি বুঝে নিজেদের ছেলেদের মেয়েদেরকে আলেম, হাফেজ, মুফতি, মুহাদ্দিস ও মুফাসসির বানানোর তৌফিক নসিব করুক, আমিন। প্রিয় দর্শক, সবাই কমেন্ট বক্সে কালেমার দাওয়াতটি দিয়ে যাবেন। বাংলা হোক অথবা আরবি হোক, একভাবে লিখে দিবেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কারণ কেউ যদি এই কালেমাটি পড়ে কমেন্ট বক্সে, আপনি দুনিয়াতে না থাকলেও আপনার আমলনামায় সদকায়ে জারিয়া সওয়াব লেখা হবে। আপনি দুনিয়া থেকে চলে গেলে আপনি তো ধন সম্পদ নিয়ে যেতে পারবেন না, দুনিয়াতে আপনাকে যারা দোয়া করবে সেই সওয়াবটুকুই আপনি পাবেন।